এদিকে শেখ হাসিনার গোপন নির্দেশে আবারও মাঠে ঝাঁপিয়ে পড়েছে আওয়ামী লীগ নেতারা। আজ রাতে সারা দেশে তাণ্ডব চালিয়েছে ছাত্রলীগ। অন্যদিকে দীর্ঘ পাঁচ মাস পরে লাইভে আসলো ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন সহ আরও বড় বড় দুই নেতা। ফেব্রুয়ারির এক তারিখে গোপনে দেশে ফিরেছে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। কঠিন বিপদের মুখে আছে ডঃ ইউনুস। মার্চের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফেরানোর সম্পূর্ণ চেষ্টা করবে ছাত্রলীগ, এমনই ঘোষণা দিলেন।
ও ভাই, আমার কোন নেত্রী আছে? আপনারা আপনাদের ঠিক করে জামাত বিএনপি কাউন্সিল কোন নেত্রী আছে? ও ভাই, আপনারা কি দেখেন কোন নেত্রী আছে? ও ভাই, নেত্রী আছে? দেখে যা, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, হিন্দু সমাজ, সাধারণ জনতা মাঠে নামছে। ও ভাই,
হয়েছে। আজকে মানুষের মত প্রকাশের স্বাধীনতা, রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কোনো কিছুই নেই এবং একই সঙ্গে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে এক ধরনের উগ্রবাদী কর্মকাণ্ডকে প্রশ্রয় প্রদান করা হচ্ছে। মানুষের স্বস্তি, নিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু একটি বিপর্যস্ত বাস্তবতা বাংলাদেশে বিরাজ করছে। আমরা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া সব থেকে গরম এবং গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো আজকের সংবাদটা একটু ভিন্নভাবে খেয়াল করে দেখবেন, অন্যদিনের তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ। দর্শক, আজকে কেবল ফেব্রুয়ারির দুই তারিখ। আওয়ামী লীগের ঘোষণা অনুযায়ী এবং কথা অনুযায়ী তারা কিন্তু মার্চের ভিতরই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবে, আর যতই বাধা আসুক না কেন তারা কিন্তু মানবে না। আর ঠিক তাই ঘটতেছে। শত শত বা হাজার হাজার ছাত্রলীগ তারা কিন্তু রোডে নেমেছে এবং গতকাল ঢাকার রাস্তায় তারা কিন্তু লিফলেট বিতরণ করেছে ডক্টর ইউনূসের বিপক্ষে এবং বিএনপির বিপক্ষে, জামাতের বিপক্ষে। পাশাপাশি আজকে রাত্রে একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং দেশে এসেছে গোপনে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম এবং আরেকজন শেখ ইনান। দর্শক, এই দুইজনের লাইভ ভিডিও ফাঁস হয়েছে এবং তিনি ডাইরেক্ট ডক্টর ইউনূসকে হুমকি দিয়েছে, পাশাপাশি সেনা প্রধানকেও হুমকি দিয়েছে। কতটুকু সাহস পেলে এই হুমকি দিতে পারে তারা এবং দেশেও গোপনে ঢুকতে পারে। দর্শক, চলুন সেই অজ্ঞাত স্থান থেকে সেই ছাত্রলীগের সভাপতির সেই লাইভ দেখে আসি। পাশাপাশি আমরা দেখব গতকাল যে কঠিন আকারে মিছিল করেছে সেই মিছিলের কিছু অংশ দেখব এবং তারপরে আমরা বিস্তারিতভাবে সময় নিয়ে আমরা সেই লাইভের গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখব। আশা করি সঙ্গেই থাকবেন দর্শক, এবং এ বিষয়ে আপনার লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে।
ও ভাই, আমার কোন নেত্রী আছে? আপনারা আপনাদের ঠিক করে জামাত বিএনপি কাউন্সিল কোন নেত্রী আছে? ও ভাই, আপনারা কি দেখেন কোন নেত্রী আছে? ও ভাই, নেত্রী আছে?
দেখে যা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, হিন্দু সমাজ, সাধারণ জনতা মাঠে নামছে। ও ভাই।
করার সুযোগ পাননি, লাইভের মধ্যে আপনারা প্রশ্ন করতে পারবেন। তবে আগে যে প্রশ্নগুলো আমরা পেয়েছি সেই প্রশ্নগুলো থেকে আমরা আলোচনায় যাচ্ছি সরাসরি। সেটা হচ্ছে প্রথমে আমরা আহ সাদ্দামের কাছে যাব। সাদ্দাম, আপনি একটু বলবেন যে প্রথমেই আমাদেরকে যে আজকে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আপনারা রাজনৈতিক পরিস্থিতিটাকে আপনারা কিভাবে দেখছেন, কিভাবে মোকাবেলা করছেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সংক্ষেপে একটু যদি বলেন।
bangladesh এর সার্বিকভাবে একটি ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। আজকে মানুষের মত প্রকাশের স্বাধীনতা, রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কোনো কিছুই নেই এবং একই সঙ্গে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় bangladesh এ এক ধরনের উগ্রবাদী কর্মকাণ্ডকে প্রশ্রয় প্রদান করা হচ্ছে। মানুষের স্বস্তি, নিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু একটি বিপর্যস্ত বাস্তবতা bangladesh এ বিরাজ করছে। আমরা মনে করি যে bangladesh একই সঙ্গে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা, একই সঙ্গে একটি ব্যর্থ রাষ্ট্র ব্যবস্থা এবং একই সঙ্গে একটি উগ্র ধর্মীয় ঝুঁকির মধ্যে bangladesh মধ্যে রয়েছে এবং সে কারণে bangladesh এর জনগণ ক্রমান্বয়ে গণতন্ত্রের দাবিতে হোক, সেটি মানুষের নিরাপত্তার দাবিতে হোক, সেটি সাম্প্রদায়িক সম্প্রীতির দাবিতে হোক, bangladesh এর মানুষ কিন্তু ক্রমান্বয়ে এই সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠছে। কারণ এটি bangladesh এর মানুষের একটি কমন ইন্টারেস্টে পরিণত হয়েছে যে এই সরকার থাকা মানেই, যেমন মুক্তিযুদ্ধকে প্রতিস্থাপিত করে রাজাকারদের দর্শনকে নিয়ে আসা, এই সরকার থাকা মানেই গণতন্ত্রকে অপ্রাসঙ্গিক করে দেয়, এই সরকার থাকা মানেই জনগণের যে ক্ষমতায়নের ধারণা রয়েছে bangladesh এর মানুষের সেটিকে এক ধরনের বিচ্ছিন্ন করে দেওয়া। তো এবং বিশেষ করে আমাদের তরুণদের কথা যদি আমরা বলি, যে আমাদের তরুণরা তো সবাই একটি যৌক্তিক দাবিতে আন্দোলন করেছিল, শিক্ষা, কর্মসংস্থান, মেধার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া চেয়েছিল। এবং আজকে bangladesh এ কি হচ্ছে, আজকে bangladesh এ শিক্ষা প্রতিষ্ঠান থেকেই শিক্ষা নির্বাসনে চলে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো উগ্রবাদী ধর্মীয় কর্মকাণ্ড পরিচালনা করার চারণভূমিতে পরিণত হয়েছে। এবং যে চাকরি, যেটি বিশেষ করে শেখ হাসিনা সরকার তরুণদের যে আস্থা অর্জন করেছিলেন, কনফিডেন্স পেয়েছিলেন, সেটি হচ্ছে যে কর্মসংস্থানের নিশ্চয়তা। বিশেষ করে সরকারি চাকরিতে মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক নিয়োগ প্রক্রিয়া তিনি অবারিত করতে পেরেছিলেন। আজকে bangladesh এ কিন্তু সরকারি চাকরির বিজ্ঞাপন নেই বললেই চলে। এবং বেসরকারি খাত, বিশেষ করে কলকারখানা, ব্যবসা বাণিজ্য, অর্থনীতির যে বারোটা বেজে গেছে, সে কারণে সরকারি চাকরি আর কয়জনই বা করবে, যে কারণে লেখাপড়া শেষ করে ছেলে মেয়েদের এক ধরনের বাধ্যতামূলক বাস্তবতা হচ্ছে যে সে বাধ্যতামূলক বেকারে পরিণত হবে। এই বিষয়গুলো নিয়ে ছেলে মেয়েদের মধ্যে শঙ্কা রয়েছে। এবং একই সঙ্গে রাজনৈতিক বিবেচনায় আপনি ছাত্র জীবনে আপনার রাজনৈতিক মত প্রকাশ করছেন, কথা বলছেন, অধিকার প্রয়োগ করছেন, সেটির কারণে আপনি আপনার ভবিষ্যতে যে সরকারি চাকরি রয়েছে কিংবা আপনি কোথাও নিয়োগপ্রাপ্ত হচ্ছেন, সেটি এক ধরনের ভেস্তে যাওয়ার যে আশঙ্কা, সেটি কিন্তু bangladesh এ আজকে নতুন করে আবার এই বাস্তবতাটি তৈরি হয়েছে। তো সার্বিকভাবে আজকে ছেলেমেয়েরা একটি শঙ্কার মধ্যে রয়েছে, সাধারণ মানুষ একটা নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে। এবং আমরা বিশেষ করে যারা মুক্তিযুদ্ধের মূল্যবোধে গভীরভাবে বিশ্বাস করি, যারা আমরা একটা গণতান্ত্রিক bangladesh চাই, ধর্মনিরপেক্ষ মূল্যবোধ সম্পন্ন সমাজ চেতনা আমরা bangladesh এ প্রতিষ্ঠিত করতে চাই। এবং গত পনেরো বছরে বাংলাদেশের যে ধারাবাহিকতা, bangladesh তো সত্যিকার অর্থেই, এটি তো দলীয় বক্তব্য নয়, bangladesh ডেভেলপমেন্ট মিরাকলে পরিণত হয়েছিল। Bangladesh এক ধরনের ট্রিলিয়ন ডলার ইকোনমির দিকে যাচ্ছিল। bangladesh এর সাতশো মার্কিন ডলারের মাথা পিছু হয় তিন হাজার মাথা পিছু হয় মার্কিন ডলারের কাছাকাছি আমরা চলে যেতে সক্ষম হয়েছিলাম। মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছিল, বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা মাত্র চল্লিশ পার্সেন্ট থেকে আমরা হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি আমরা চলে গিয়েছিলাম, বেশিরভাগ মানুষকে বিদ্যুৎ সক্ষমতার আওতায় নিয়ে আসা। আজকে কিন্তু সম্পূর্ণ বিপরীত অবস্থা বিরাজ করছে। ছাত্রদের কথা যদি বলি, এই সরকার এমন একটি সরকার যারা মবের কাছে আত্মসমর্পণ করে এইচএসসির মতো একটি উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিতেও ব্যর্থ হয়েছে। আমাদের ছোট ছোট বাচ্চারা, এই সরকারের ব্যর্থতার বলি তো আমাদের ছোট ছোট বাচ্চারা হচ্ছে। শেখ হাসিনা সরকার টানা পনেরো বছর চারশো কোটি বই দিয়েছে, বছরের প্রথম দিনে বই উৎসব, এটি তো একটি অসাধারণ একটি রাষ্ট্রীয় সাফল্য। এটি তো আওয়ামী লীগের সাফল্য, শেখ হাসিনা সরকারের সাফল্য, এটিতে সবচেয়ে বড় কথা এটি bangladesh এর সাফল্য। আর অথচ আজকে সাতশো কোটি টাকা ব্যয় বাড়িয়েছে, অথচ আজকে আমরা ফেব্রুয়ারির এক তারিখ আলাপ করছি, bangladesh এর বেশিরভাগ জায়গায় কিন্তু ছোট ছোট বাচ্চারা ক্লাস ওয়ানে পড়ে, টু এ পড়ে, থ্রি এ পড়ে, নতুন বইয়ের গন্ধ তাদের সবসময় আমোদিত করে, আনন্দিত করে, আহ্লাদিত করে। আজকে কিন্তু ছেলেমেয়েরা, ছোট ছোট বাচ্চারা আজকে বই পাওয়ার আনন্দ থেকে বঞ্চিত আছে। একটা ন্যূনতম বই দেওয়ার সক্ষমতা এদের নেই। আর এটা করবে, সেটা করবে, সংবিধান সংস্কার করবে, অথচ জনগণের ন্যূনতম ম্যান্ডেট এদের নেই। প্রত্যেকটি মুহূর্তই এই কমিটির পর কমিটি গঠন করছে, এটা করছে, সেটা করছে, কিন্তু bangladesh এর মানুষের যে সমস্যার সমাধান করা কিংবা সত্যিকার অর্থে সমস্যার সমাধান করা তো এদের উদ্দেশ্যও নয়। তারা যে উদ্দেশ্য যেটি বাস্তবায়ন করতে চেয়েছিল সেই লক্ষ্যেই তো তারা আজকে আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে ক্রমান্বয়ে তারা ধাবিত করে দিচ্ছে। যে কারণে আমরা মনে করি যে আজকের যে লড়াইটি, এই লড়াইটি শুধুমাত্র আওয়ামী লীগের কিংবা শেখ হাসিনার লড়াই নয়। আমরা মনে করি যে এটি bangladesh এর গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই, এটি bangladesh এর অস্তিত্ব পুনঃপ্রতিষ্ঠার লড়াই, এবং এটি রাষ্ট্রীয় কর্মকাণ্ডকে এর এতটাই এক ধরনের ছেলে খেলার বিষয়ে পরিণত করেছে, কূটনীতিকে এত ধরনের একটি এক ধরনের হাতের ছেলের হাতের মোয়ার বিষয়ে পরিণত করেছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়টিও কিন্তু একটি ঠুনকো বাস্তবতায় পরিণত হয়েছে। এই সরকারের না থাকতেছে জনগণের সমর্থন এবং এই সরকারের আন্তর্জাতিক কোনো গ্রহণযোগ্যতা থাকছে না। আমাদের নারীরা আজকে নারীদের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা প্রত্যেকটি মুহূর্তেই খর্ব হচ্ছে। আমাদের মেয়েরা সাফে চ্যাম্পিয়ন হয়ে আমাদের গোটা bangladesh কে আনন্দিত করতো, আজকে কিন্তু bangladesh এর ছোট ছোট মেয়েরা তাদের গ্রামে গঞ্জে মফস্বলে সেই খেলার মতো পরিবেশটি কিন্তু থাকছে না। এক ধরনের যে মোরাল পুলিশিং, এটা গোটা bangladesh এ আজকে বিরাজ করছে। তো আমরা মনে করি যে এই সরকারের পতন না ঘটিয়ে আসলে গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, প্রগতিশীলতা কিংবা তরুণ প্রজন্মের স্বপ্ন বাস্তবায়ন করা আসলে সম্ভব নয়।
আচ্ছা, আমি আহ মানে অন্যান্য প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটু আজকে প্রথমে মানে যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই সেটা হচ্ছে যে আমি শুধুমাত্র পাঁচই আগস্ট থেকে না, পাঁচই আগস্টের আগে থেকেও আমরা বেশ কিছু অভিযোগ শুনতে পাচ্ছি। প্রথমে ওই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলবো। তার আগে আমি ইনান, আমি আপনার কাছে যাব। মানে আমরা সবাই জানি যে bangladesh ছাত্রলীগ কবে শুরু হয়েছে। bangladesh ছাত্রলীগ একটি bangladesh এর সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী একটি সংগঠন, যে সংগঠনটি bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সামনে থেকে অংশগ্রহণ করে আমাদের স্বাধীনতা ছিনিয়ে এনেছে। শুধু তাই না, স্বাধীনতা পরবর্তীতে bangladesh ছাত্রলীগ বিভিন্ন আন্দোলন সংগ্রামে গণতন্ত্র পুনরুদ্ধার ও সমুন্নত রাখার লড়াইয়ে গত ছিয়াত্তর বছর ধরে অগ্রসর ভূমিকা পালন করে আসছে। ঠিক আছে, এরপর এই ইউনূস সরকার সে ক্ষমতা দখল করার পর থেকেই হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ করে এবং যে কোনো অবস্থাতেই হোক ছাত্রলীগ এখন পর্যন্ত সক্রিয় আছে, ঠিক আছে? এর জন্য অভিনন্দন ছাত্রলীগকে। এবং এই ভাষার মাস শুরু হওয়ার আগেও আমাদের আমরা দেখেছি যে ছাত্রলীগের দুইজন শহীদ হয়েছে জয় বাংলা স্লোগান লিখতে গিয়ে দেয়ালে। এই অবস্থায় আপনারা কিভাবে কর্মসূচি চালিয়ে যাচ্ছেন? আমি একটু সরাসরি এটা একটু আপনার কাছে প্রশ্নটা ছুড়ে দিই, তারপরে আমরা অন্যান্য প্রসঙ্গগুলোতে যাব।
জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এবং আপনার মাধ্যমে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সকলকে ভাষার মাসের রক্তিম শুভেচ্ছা। দেখুন, আজকে এমন একটি সময় আমরা কথা বলছি যখন দেশে বাক স্বাধীনতা বলতে আসলে কিছুই অবশিষ্ট নেই। এমন একটি সময় আমরা কথা বলছি যখন দেশে আইনের শাসন বলতে কিছুই অবশিষ্ট নেই। এমন একটি সময় দাঁড়িয়ে আমরা কথা বলছি যখন দেশে শিক্ষার অধিকার বলতে আসলে কিছুই আর অবশিষ্ট নেই। আমি আপনার কথার সাথে প্রাসঙ্গিক রেখেই বলতে চাই, গত ছিয়াত্তর সাতাত্তর বছরের পথ চলায় এই দীর্ঘ সময়ে bangladesh ছাত্রলীগকে বিভিন্ন সময় দাবিয়ে রাখার জন্য, দমিয়ে দেওয়ার জন্য নানান অপচেষ্টা হয়েছে। পাকিস্তান পিরিয়ডে সেই জালিম সরকার আমাদের এই সংগঠনকে নিষিদ্ধ করেছিল, ব্যান করেছিল, কিন্তু তারা কিন্তু নিষিদ্ধ করে আমাদের থামিয়ে রাখতে পারেনি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া এই সংগঠনটি সকল প্রতিবন্ধকতার বেড়াজালকে ছিন্ন করে একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে এই জাতিকে, এই দেশকে নেতৃত্ব দিয়ে দেশমাতৃকাকে লাল সবুজের পতাকা এনে দিয়েছিল তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে। পঁচাত্তর পরবর্তী সময়ে একানব্বই পর্যন্ত দেশে গণতান্ত্রিক নির্বাচন হওয়া পর্যন্ত bangladesh ছাত্রলীগই শেখ হাসিনার নেতৃত্বে নেতৃত্ব দিয়ে এদেশে গণতন্ত্রকে কায়েম করেছে। ছিয়ানব্বইতে সেই অবৈধ নির্বাচনকে বাতিল করার জন্য bangladesh ছাত্রলীগ নেতৃত্ব দিয়েছে। দুই হাজার এক থেকে ছয় সময় দেশকে যখন জঙ্গিবাদী একটি রাষ্ট্রে পরিণত করার নীল নকশা আমরা দেখেছি, এই ছাত্রলীগই কিন্তু অসাম্প্রদায়িক bangladesh এর মুখপাত্র হয়ে কথা বলে, রাজপথে লড়াই করে, সংগ্রাম করে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের একুশ হাজার নেতাকর্মীর জীবনকে বিলিয়ে দেওয়ার মাধ্যমে এই দেশকে পুনরায় শেখ হাসিনার নেতৃত্বে একটি সুন্দর সাফল্যময় রাষ্ট্রের সোপানে নিয়ে যাওয়ার জন্য কাজ করেছে। এখনো আমরা দেখছি ছাত্রলীগকে নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এই খুনি, জালিম, জুলুমকারী, অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, জঙ্গিবাদী, ফ্যাসিস্ট উপমায় মানে তকমা দিয়ে শেষ করা যাবে না, এতটা জঘন্য এই সরকার, জবরদখল করে ক্ষমতা দখলকারী, তারা ছাত্রলীগকে নিশ্চিহ্ন করার জন্য নিষিদ্ধ নামক একটি খেলায় মেতেছেন। কিন্তু আপনার কথার মধ্যে আমার উত্তর রয়েছে, এরপরও ছাত্রলীগ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই ছাত্রলীগের শক্তি, this is the power.
এবং তাদের এই স্টেট স্পন্সর টেরোরিজমের বিরুদ্ধে bangladesh ছাত্রলীগের নেতাকর্মীরা বুক চিতিয়ে তাদের লড়াই অব্যাহত রেখেছে এবং রাখবে। আজকে আমাদের প্রত্যেকটি কর্মী সংগঠনের শীর্ষ নেতায় পরিণত হয়েছে। আমি স্যালুট জানাই আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমার সেই সকল নেতাকর্মীদেরকে যারা এই দুঃসময় যে যেভাবে পারছে প্রতিরোধের স্পৃহা হৃদয় নিয়ে এই অবৈধ সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, কথা বলছে। আমার কোন নেতাকর্মী হয়তো বা রাজপথে নামছে, আমার কোন নেতাকর্মী হয়তো বা দেয়ালে জয় বাংলা স্লোগান লিখছে, আমার কোন নেতাকর্মী হয়তো বা দেয়ালে শেখ হাসিনাতেই আস্থা লিখছে, আমার কোন নেতাকর্মী হয়তো বা দেয়ালে শেখ হাসিনা ফিরবে bangladesh আসবে লিখছে, আমার কোন নেতাকর্মী হয়তো বা দেয়ালে দেয়ালে পুলিশ হত্যার বিচার চাই, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ নেতাকর্মীদের হত্যার বিচার চাই লিখছে, আমার কোন নেতাকর্মী হয়তোবা লিখছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আমার ছাত্র ভাইদের হত্যা করে দেশকে জঙ্গিবাদী রাষ্ট্রে কায়েম করার ষড়যন্ত্র আমরা মেনে নেব না। যে যেভাবে পারছে প্রতিবাদ করছে, কিংবা কেউ ফেসবুকের কিবোর্ডে লিখছে, যে যার জায়গা থেকে কিন্তু এগিয়ে এসেছে। এটাই আসলে ছাত্রলীগের শক্তি, এটাই মুজিববাদের শক্তি, এটাই একাত্তরের শক্তি, এটাই হার না মানার শক্তি, এটাই দাবায় রাখতে না পারার শক্তি। এবং এই শক্তিতে বলিয়ান হই আমি বিশ্বাস করি ছাত্রলীগের নেতাকর্মীরা যুগে যুগে, কালে কালে, সময় সময়, স্রোতের বাঁকে বাঁকে এই দেশকে, এই জাতিকে সবসময় আলোর পথ দেখিয়েছে। এবারও তার ব্যত্যয় ঘটেনি। bangladesh ছাত্রলীগের নেতাকর্মীরা, আমার হাজার হাজার বললেও ভুল হবে, লক্ষ লক্ষ নেতাকর্মী যখন ক্লাসে যেতে পারছে না, আমার লক্ষ লক্ষ নেতাকর্মী যখন পরীক্ষা দিতে পারছে না, আমার হাজার হাজার নেতাকর্মীর যখন সনদ বাতিল করা হচ্ছে, একটি ছেলে, একটি মেয়ে তার জীবনে খুব কাঙ্ক্ষিত স্বপ্ন একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সে তার গ্রাজুয়েশন সম্পন্ন করে, সেই স্বপ্নকে যখন নিমিষেই হয়তোবা ছাত্রলীগের কোন কর্মী ছিল, নেতা ছিল, আজ থেকে দুই বছর, তিন বছর, চার বছর আগে সে তার শিক্ষা জীবন সমাপ্ত করেছে, তাদের সনদ বাতিল করা হচ্ছে। কি অপরাধ তাদের? এই তথাকথিত মুখোশধারী লেবাসধারী সরকারের দালালেরা, তারা বলছে ও ছাত্রলীগের কর্মী ছিল, এটাই তার অপরাধ। এই অপরাধে যেভাবে আমার হাজার হাজার ভাইদের বোনদের সার্টিফিকেট পর্যন্ত বাতিল করা হচ্ছে, এরপরও কি দাবিয়ে রাখতে পেরেছে? দমিয়ে রাখা যাচ্ছে? যাবে না। আমার নেতাকর্মীদের জয় বাংলা লেখার অপরাধে আমার ভাইদের, আমার বন্ধুদের, আমার অগ্রজদের, অনুজদের বেদমভাবে প্রহার করা হয়েছে। আমার দুই ভাইকে তো কুপিয়ে মেরেই ফেলা হলো। তাতে কি দেয়ালে দেয়ালে জয় বাংলা লেখা থামাতে পেরেছে? ছোট্ট শিশু আজকে চিৎকার করে ওঠে, আমরা দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে জয় বাংলা। ছোট্ট শিশুর মুখে আমরা আজকে শুনি জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো কিভাবে ভেঙেছে, কিভাবে ধানমন্ডি বত্রিশের বাড়ি পোড়ানো হয়েছে আমরা কিন্তু দেখেছি। ধানমন্ডি বত্রিশ পুড়িয়েই কি বঙ্গবন্ধুকে নিশ্চিহ্ন করা যাবে? বত্রিশের ইতিহাস মুছে ফেলা যাবে? যাবে না। তেমনি ছাত্রলীগকে নিষিদ্ধ করেও ছাত্রলীগের ইতিহাস মুছে ফেলা যাবে না। ছাত্রলীগ সবসময় এদেশের শিক্ষার্থীদের নিয়ে কাজ করে, এখনো করছে, ভবিষ্যতেও করবে। ছাত্রলীগ সবসময় এদেশের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে প্রতিরোধের ভাষা হয়ে গর্জে উঠেছিল। এদেশের কৃষক, শ্রমিক, তরুণ, যুবার মুখের ভাষা হয়ে ছাত্রলীগই প্রথম স্লোগান তুলেছে, এবারও ছাত্রলীগ সেই ধারা অব্যাহত রেখেছে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমরা দেখতেছিলাম সাদ্দাম বা ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের সেই লাইভ ভিডিওটি। দর্শক দেখছিলেন, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন তিনি দিয়েছিলেন এবং লাইভে খুব গুরুত্বপূর্ণ আলোচনা চলছিল। দর্শক এতক্ষণ আপনি কি বুঝলেন এবং কি বলতে চান সাদ্দামকে অবশ্যই আপনারা জানাবেন, এবং এইও জানাবেন একটা ভোট আপনাদের কাছে যে আসলেই কি bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি দরকার? যদি তাই মনে করে থাকেন তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি তাই মনে না করে থাকেন যে ডঃ ইউনুস সাহেবই bangladesh ভালো চালাচ্ছে, সামনে যে কোনো দল বা বিএনপি জামাত ক্ষমতায় আসলে bangladesh ভালো চলবে, তাহলে আপনি বি লিখবেন। এই ছোট্ট দুই অক্ষরের মধ্যে কমেন্ট করবেন যাতে আপনাদের সময় বেশি নষ্ট না হয়। তো দর্শক এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন, নিজস্ব ওপিনিয়নটা জানানোর চেষ্টা করবেন, আর হ্যাঁ বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।